সবার প্রথমেই আপনারা যেটা যেটা পড়বেন তা হচ্ছে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কবে চালু হয়। আমি উত্তরটাও বলে দিচ্ছি। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় হচ্ছে উনিশশো তিরানব্বই সাল থেকে, কিন্তু আইন পাশ হয় উনিশশো নব্বই সালে এবং এটা যে চালু হবে এরকম একটা অর্ডার হয় হচ্ছে উনিশশো বিরানব্বই সালে পহেলা জানুয়ারি, কিন্তু এটা অলরেডি মানে সরাসরি চালু হয় হচ্ছে উনিশশো তিরানব্বই সাল থেকে। বুঝতে পেরেছেন? এটা আপনাদের বইতে আরো সুন্দর করে লেখা আছে, আপনারা সেখান থেকে আরো ভালোভাবে দেখতে পাবেন। আর হচ্ছে খাদ্যের বিনিময়ে শিক্ষা, এইটা কবে থেকে চালু হয়? এইটা সারা বাংলাদেশে চালু হয় হচ্ছে উনিশশো তিরানব্বই সাল থেকে। দেখুন, গত সরকারের আমলে, আওয়ামী লীগের আমলে এই জিনিসগুলো কখনোই আসতো না প্রাইমারি পরীক্ষাতে, কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে এগুলো বিএনপির আমলে চালু হয়েছিল। এখন যেহেতু যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, মানুষের চিন্তা চেতনা পাল্টেছে, আসলে এগুলাই আসবে। বুঝতে পেরেছেন? এইটা বাধ্যতামূলক পড়ে যাবেন। আর পড়বেন হচ্ছে প্রাথমিক শিক্ষার যে বিভিন্ন স্তর, ঠিক আছে, প্লাস এই যে ডিপি, এদের যে অঙ্গ সংগঠন সমূহ, বুঝতে পেরেছেন, প্লাস প্রাথমিক শিক্ষা বিষয়ে যা যা আছে, অর্থাৎ সরি কবে থেকে চালু হয়, প্রাথমিক শিক্ষা কিভাবে চলতেছে সারা বাংলাদেশে, যা যা আছে আর কি, এগুলো সবই পড়বেন। এবার আসেন দ্বিতীয়তে যেটা পড়বেন তা হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে। দেখুন, গ্রামীণ ব্যাংক সেই যে জোবরা গ্রাম থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলা জায়গায় ক্ষুদ্র ঋণ দিয়েছে, বুঝতে পেরেছেন, মোট জন সংখ্যা কয়টা, মোট ক্ষুদ্র ঋণের সংখ্যা কয়টা, বুঝতে পেরেছেন, এবং কোন কোন গ্রামে দেয়, কোথায় কোথায় চালু আছে, কোথায় কোথায় বাদ হয়ে গেছে, গ্রামীণ ব্যাংক কবে চালু হয়েছে, বর্তমানে গ্রামীণ ব্যাংকের কি কাজ চলতেছে, বুঝতে পেরেছেন, প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নোবেল প্রাইজটা কত সালে পেয়েছিলেন, কিসের উপরে পেয়েছিলেন, এই সব কিছুই আপনাদের বাধ্যতামূলক পড়তে হবে। বুঝতে পেরেছেন? গেল এটা। এইবার আসেন আর বাকি কি কি পড়বেন, খেয়াল করেন। প্রথমেই পড়বেন হচ্ছে বাংলাদেশের উপর থেকে। ও, আরেকটা কথা বলে রাখি, আমার মনে থাকে না, আরেকটা কথা বলে দিই আপনাদের কিন্তু, যেহেতু আপনারা সহকারী শিক্ষক, আপনাদের সাল, তারিখ এবং সংখ্যা, অর্থাৎ সাধারণ জ্ঞানে আপনাদের সাল আসবে বেশি, তারিখ আসবে বেশি, আর হচ্ছে সংখ্যা জাতীয় বিষয়গুলা, বুঝতে পেরেছেন? তার মানে সংখ্যা জাতীয় যে বিষয়গুলো, ধরেন এতগুলা মানে তার কাঠামো বা এতগুলো শাখা, এই যে সংখ্যা, এই সংখ্যাগুলো বেশি বেশি আসবে, মুখস্থ বিদ্যা বেশি আসবে, এগুলো ভালো করে পড়বেন।